শিতের বিদায় ঘন্টা বেজে উঠেছে। চারপাশে বসন্তের আগমনের বার্তা। ধূসর প্রকৃতি ধীরে ধীরে রঙিন হয়ে উঠছে। গাছের ডালপালায় লেগেছে নতুন পাতার ছোঁয়া। শীতের কুয়াশা কাটিয়ে ফাল্গুনের সোনালি রোদে উজ্জ্বল হয়ে উঠেছে প্রকৃতি। বসন্ত মানেই নবজীবনের শুরু, রঙিন মেলা, কোকিলের গান আর প্রাণের উচ্ছ্বাস। এই সময়টাতে প্রকৃতির মতোই মানুষের মনও যেন রঙিন হয়ে ওঠে। বসন্তের হাওয়ায় ভেসে আসে ভালোবাসার স্পর্শ। সম্পর্কের বাঁধন নতুন করে দৃঢ় হয়। হৃদয়ে জেগে ওঠে আবেশের স্পন্দন। প্রকৃতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে।